আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আজকে লালবাগ কেল্লায়। আমি আর Sayem। আজকে কোনো টিকিট লাগবে না, ফ্রিতে সবাই ঢুকতেছে টিকিট ছাড়া। আজকে ফ্রিতে আমরা চলে আসছি কেল্লার পার্কে। কোথায় আসছি আব্বু? হ্যাঁ, আজকে সারফারাজ কেল্লার পার্কে আসবে, তার জন্য আজকে সকাল সকালই চলে আসলাম। কিন্তু আজকে সারফারাজ ঘুরতেছ, কেমন লাগছে বাবা রাজার বাড়ি দেখতে? ভালো লাগছে? এই যে লালবাগ কেল্লাতে চলে আসছি আমরা, অনেক সুন্দর দেখতে, অনেক ভালো লাগছে। এই সেই তরি বিবির মাজার, এটা এখানে চলে আসছি আমরা। আজকে আমরা দেখতে দেখতে লালবাগ কেল্লায় চলে আসছি। লালবাগ কেল্লায় অনেক বছর পর চলে আসলাম আমরা, খুব ভালো লাগছে। কেল্লায় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গোলাপ ফুলের বাগান করেছে এখানে, সব সুন্দরভাবে ফুটে আছে গোলাপ ফুল। এটা হলো খুব সৌন্দর্য একটা জায়গা, ভালো লাগছে। এটা একটা পুরোনো দিনের জিনিসপত্র রাখা ছিল আগে, কিন্তু এখন আর কিছু রাখা নেই, শুধু বিল্ডিংটাই রাখা আছে এখানে। অনেক গোলা বারুদ, পিস্তল, বন্দুক, তরোয়ার, পয়সা, অনেক কিছু ধাতব জিনিসপত্র ছিল এখানে আগে, এখন সেটা আর নেই, এখন শুধু বিল্ডিংটাই আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ ঘুরতে চলে আসছে, মানুষ অনেক ঘুরছে আজকে। আজকে ছুটির দিনে, আজকে বিনা টিকিটে আজকে কেল্লার পার্কে সবাই চলে আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের একশো টাকা নোটের মধ্যে এই সিনটা আছে, এই যে এখান থেকে এই পর্যন্ত আমাদের একশো টাকা মধ্যে এই সিনটা আছে লালবাগ কেল্লার। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর লালবাগ কেল্লার মধ্যে আছে। এটা ছিল এক সময় খুব পুকুর, অনেক ভরা ছিল এটা, এখন পুরো পুকুরটাই ফাঁকা, কোনো পানি ফুনি নাই। আগে কিন্তু অনেক ভালো ছিল এই পুকুরটা।
এই যে পুকুরটার সাথে এই যে ঘুরিয়ে আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করছি। এই যে পুরো লালবাগ কেল্লাটার সিন ভিউটা পেয়ে যাবে। আজকে চলে আসছি আমরা লালবাগ কেল্লায়, সারফারাজ আমি। বাবা কেমন লাগছে? ভালো লাগছে আজকে। হ্যাঁ, রাজাকে দেখা হয়নি এখনো, রাজাকে দেখবে সারফারাজ। এই লালবাগ কেল্লায় চলে আসছি। এখন অনেক ঘোরা হয়ে গেছে। সারফারাজেরও গরম লাগছে বলে, হ্যাঁ গরম লাগছে তোমার? ঠিক আছে, গরম লাগছে বলে অনেক রোদ, সকাল সকাল চলে আসছি আমরা ফার্স্ট টাইমে, তাই আমরা এখন বেরিয়ে যাব। খুব ভালো লাগলো অনেকদিন পর। আমি আর আমার ছেলে সারফরাজের ইচ্ছাই ও রাজার বাড়ি দেখবে, তার জন্য চলে আসছিলাম আজকে কেল্লার পার্কে। চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, ভালো আমার ভিডিও ভালো দেখবেন ইনশাল্লাহ। আমি আস্তে আস্তে ভালো করতে চেষ্টা করব ইনশাল্লাহ। খোদা হাফেজ।